হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালে একটু লেট হয়ে গেছিলো, কারণ কিছুদিন ধরে ঘুমোতে পারছিলাম না রাতে, এই জন্য আজকে ঘুম হয়েছে। উঠে দেখি যে সে অনেক রৌদ্র। দেন হচ্ছে কি করলাম, সমস্ত আলমারি থেকে কাপড় চাপড় নামালাম, নামিয়ে টামিয়ে এগুলো দেখেন ঘরের কি অবস্থা। কিছুদিন ছিলাম না আর এই অবস্থা ঘরের। গোছাচ্ছিলাম, মাথাও পেইন করছিল, তাই চা নিয়ে আসলাম, চা বানিয়ে খেলাম। এই ফাঁকে আমার মেয়েটা বলছে সেও চা খাবে, ও কাপ নিয়ে আসছে দৌড়ে গিয়ে, মা চা দাও। হ্যাঁ, সে তো কথা বলতে পারে না, মা চা। যাই হোক, তাকে চা দিলাম, সে একটু করে নিচ্ছে আর মানে জুসের মতো খেয়ে ফেলছে, আবার একটু করে নিচ্ছে। চা, আমার চা বিছানায় হচ্ছে চা পড়ে গেছে। এই হচ্ছে আমার রান্নাঘরের অবস্থা। আর উনি হচ্ছে রান্না করতেছে, হ্যাঁ রান্না করছে আর নাচ করছে। তারপর হচ্ছে বাবুর পার্টি ড্রেসগুলো অনেক ময়লা ছিল অনেক দিন ধরেই, তাই পরিষ্কার করলাম। বাবুর পার্টি ড্রেসগুলো ধুয়ে দিয়ে নেড়ে দিলাম। এই হচ্ছে চারটা ড্রেস, মানে ওর ড্রেসগুলো অনেক না পরতে পরতে ময়লা হয়ে গেছে, তো নিয়ে নিলাম। ও হচ্ছে কি করছে, নাগল পায় না, মানে হাতে পায় না, ও কি করছে মোড়া নিয়ে দেন হচ্ছে ও এটা পারার চেষ্টা করছে। আর এই রুমটা খুব নোংরা হয়ে গেছে, মানে সব রুমগুলোই নোংরা হয়ে গেছে। দেন আমি আর ভিডিও করতে পারি নাই। বিকেলবেলা একটু চাটা খেলাম, মানে মাথায় এত পেন করছিল, বারবার চা খাইলাম। তারপর বাবুকে নিয়ে সন্ধ্যার দিকে হচ্ছে ছাদে যাচ্ছিলাম। আর এই যে আমার বাদর নাচুনি, সেই শুধু নাচছিল, মানে সে বাইরের কথা শুনলে এক লাফ, মানে সে কোনো তার অসুস্থ থাকে না, তার খাওয়া দাওয়া থাকে না। দেখতে হচ্ছে আমাদের লিফট চলে আসলো, লিফটে উঠে সে মানে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক সে লাফালাফি করে, মনে হয় লিফটটাই পড়ে যাবে, আর খোঁচাখুচি করতে থাকে। এটা হচ্ছে তার অভ্যাস, লিফট ধরে তো খোঁচাখুচি করবে, নাচানাচি করবে তার লিফট হলে। দেখতে দেখতে এই যে চলে আসলাম আমরা। সে কী করেছে ছাদে হচ্ছে আমি এগুলো মানে দৃশ্য ধারণ করছিলাম, প্রচুর সুন্দর লাগছিল আশেপাশে বিকেলে। আসলে ছাদের উপর থেকে, দশতলা ছাদের উপর তো ও দেখলে খুবই সুন্দর লাগে। তো আমি হচ্ছে এগুলো করছিলাম, আর আমার মেয়েটা হচ্ছে ওইদিকে একটা বাবুর সাথে খেলা করছিল, মানে তার ছোট্ট একটা পুতুল সে নিবে, কিন্তু তার বড় পুতুল যে ঘরে রেখে আসছে সেগুলো না নিয়ে সে মানে তার পুতুল নিবে, ওই ছেলে পুতুল নিবে। তো এই যে হচ্ছে কাছে নদী ছিল, নদী একটু দেখলাম, মানে দেখতে ভিডিওতে যত সুন্দর না উঠেছে, মানে সামনাসামনি অনেক সুন্দর। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এভাবে আমাদের পাশে থাকবেন।